আপনারা যারা সিভিল সার্জন কার্যালয় অর্থাৎ ডিজিএইচএস এর আওতাধীন নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিও ভিডিওতে থাকছে সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্নের বিস্তারিত আলোচনা। তা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আমরা ভিডিওতে এ টু জেড আলোচনা করব, অবশ্যই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করি। স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই সিভিল সার্জন জব রিভিউ এই বইটির pdf আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নেবেন। আপনাদের প্রশ্ন আসবে রিটার্ন পদ্ধতিতে, ঠিক এই সেম ক্যাটাগরিতে। এটা নিয়ে পরে আলোচনা করব, তার আগে আলোচনা করব কোন কোন টপিকস পড়লে আপনি শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো খুব করে পড়বেন। কোথায় থেকে পড়বেন? বাংলা ভাষা ব্যাকরণ এবং সিভিল সার্জন জব রিভিউ এই দুইটা বই থেকে পড়ে নিতে পারেন। এই দুইটা বই বা এই সবগুলো বই যদি আপনি বাজার থেকে সংগ্রহ করতে পারেন তাহলে যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন সবগুলো বই। হয়তোবা প্রাইস পড়বে চার হাজার টাকার কাছাকাছি। আর যদি সবগুলো বইয়ের pdf আমাদের কাছ থেকে নেন সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে মাত্র একশো টাকা। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনার পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর বাংলার জন্য এই টপিক্সের বাইরে অন্য কিছু পড়তে যাবেন না। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, এই টপিকসগুলো বাংলার সরি ইংরেজির জন্য। এই টপিকসগুলো কোন বইটা থেকে পড়বেন? মাস্টার এই গাইড বইটা থেকে পড়বেন, অথবা এই বইয়ের pdf থেকে, বা এই বইয়ের pdf থেকে। এই দুইটা বইয়ের pdf থেকে সমন্বিতভাবে পড়লে, এই সবগুলো বই যদি আপনি সমন্বিতভাবে পড়েন একশো পার্সেন্ট প্রশ্ন আপনি কমন পাবেন। ইংরেজির জন্য নবম দশম শ্রেণীর গণিত বইটা থেকে একশো পার্সেন্ট গণিত কমন পাবেন। তবে যদি সংগ্রহ করতে পারেন যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিয়ে পড়বেন, না পারলে আমাদের এই গণিত পিডিএফটি সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। সাধারণ জ্ঞানের এই বইটা পড়লেই হবে। সবগুলো বই আপনি পারলে বাজার থেকে সংগ্রহ করে নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে সবগুলো বইয়ের pdf সংগ্রহ করে নিয়ে সমন্বিতভাবে পড়লে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। প্রশ্ন আসে কোন কোন টপিকস থেকে? অনেকের এই প্রশ্নটা দেখি যে হোয়াটসঅ্যাপে করে থাকেন। প্রশ্ন আসে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটা টপিকস থেকে। কত মার্কের পরীক্ষা হয়? আশি মার্কের পরীক্ষা হয়। পরীক্ষার দিক প্রথমে দেখাইছি যে রিটেন পদ্ধতিতে পরীক্ষা হয়, ঠিক এই এইভাবে প্রশ্নগুলো আসবে। কিভাবে উত্তর করবেন সেটা আগে বলি। যেমন এখানে প্রশ্ন এসেছে, নিচের বাগধারাগুলো সমূহের অর্থ লিখুন। গুড়ে বালি, আশায় নৈরাশ্য, হাতের পাশ, শেষ সম্বল, উড়নচণ্ডী, অমিতবায়ী, আঙুল ফুলে কলা গাছ, হঠাৎ বড় লোক, ইঁদুর কপালে, মন্দ ভাগ্য। এক কথায় প্রকাশ করুন। অল্প কথা বলে যে মিথ্যভাষী, আমিষের অভাব নিরামিষ, আকাশে চড়ে যে খেচর, হরিণের চর্ম অজিন, কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ। বিপরীত শব্দ লিখুন। আদি, অন্তিম, অজ্ঞ, প্রাজ্ঞ বা জ্ঞানী, গৃহিণী, গৃহী, সন্ন্যাসী, অনুকূল, প্রতিকূল, আবির্ভাব, তিরোভাব। সন্ধি বিচ্ছেদ করুন। গবেষণা, গোযোগে শোনা, গবেষণা, ছাত্র, সাত প্লাস ও ছাত্র, সংকল্প, সোম প্লাস কল্প, সংকল্প, জৈনিক, জোন প্লাস এক, জৈনিক, সংবাদ, সোম প্লাস বাদ, সংবাদ। বানানগুলো শুদ্ধ করে লিখুন। শুদ্ধাঞ্জলি, ব্যতীত, ইতোমধ্যে, পিপীলিকা, সমীচীন। এই যে বাংলা টপিকস, এখানে যে টপিকসগুলো থেকে প্রশ্ন এসেছে এই দুইটা বই থেকে হুবহু একশো পার্সেন্ট প্রশ্ন কমন এসেছে।
এই দুইটা বইয়ের pdf আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ইংরেজির জন্য নিচে বাক্যগুলো ইংরেজি অনুবাদ করুন। সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত। Sylhet is situated on the bank of the river Surma. Suman cricket খেলে। Suman plays cricket. পাখিটি আকাশে ওড়ে। The bird flies in the sky. পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। The earth moves round the sun. আমি সাত দিন যাবৎ জ্বরে ভুগছি। I have been suffering from fever for seven days. Fill in the blanks with suitable word. Do not shout. শাটের পরে অবশ্যই অ্যাট বসে। শাট অ্যাট বা shut me, shout at me. I am good. গুডের পরে অবশ্যই অ্যাট বসে। গুড অ্যাট মানে দক্ষ, good at English. My birthday is November. কোনো মাস, কোনো সাল, কোনো দীর্ঘ সময়, তার আগে অবশ্যই ইন বসে, এখানে ইন বসবে। He died cholera. কোনো রোগে মারা গেলে ডাইডের পরে অফ বসে। গড টেক পিটি, পিটির পরে অন বসে, pity on him. Make sentence with following idiom phrase. এখানে প্রশ্ন আছে পুট আপ উইথ সহ্য করা, প্রায়র টু পূর্বে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লিখিতভাবে, ক্যাটস অ্যান্ড ডগস মুষলধারে, অ্যাটস ওয়ান হঠাৎ। Write correct spelling, leisure, ingrate, misspell, martial, awareness. নিচের প্রশ্ন সমূহের সংক্ষিপ্ত উত্তর লিখুন। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসিকিয়াং। খেতাবপ্রাপ্ত দুইজন নারী মুক্তিযোদ্ধার নাম লিখুন। নারী মুক্তিযোদ্ধা দুইজন তারামন বিবি এবং সেতারা বেগম, সেতারা বানু, সরি সেতারা বানু। ইউএনসিএইচআর এর সদর দপ্তর কোথায়? সুইজারল্যান্ড, জেনেভায়। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? ভুটান। পদ্মা সেতু প্রস্থ কত? পদ্মা সেতুর প্রস্থ আঠারো দশমিক দশ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? দশ দশ জানুয়ারি। রূপপুর পারমাণবিক প্রকল্প কোথায় অবস্থিত? পাকশি, রূপপুর, পাবনাতে। ভুটানের রাজধানীর নাম কি? থিম্পু। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। Dhaka বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে। বাংলাদেশের জাতীয় সংসদ আসন কতটি? তিনশো পঞ্চাশটি মোট আসন, কিন্তু নির্বাচিত আসন তিনশোটি। ইউরোপের ইউনিয়ন বর্তমান সদস্য রাষ্ট্র কয়টি? আঠাশটা বর্তমান চলতেছে, আগে সাতাশটা ছিল। আইসিডিডিআরবি এর পূর্ণরূপ কি? International Centre for the Diarrhoea Disease Research Bangladesh.
বাংলাদেশে একমাত্র সরকারি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান কোনটি? অ্যাসোসিয়েশন ড্রাগস বাংলাদেশ একমাত্র বাংলাদেশের সরকারি ওষুধ তৈরিকারী প্রতিষ্ঠান। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। একটি চৌবাচ্চা তিন বাই পাঁচ ভাগ পূর্ণ হতে সাত ঘন্টা সময় লাগে, ওই চৌবাচ্চার বাকি অংশ পূর্ণ হতে কত সময় লাগবে? এটা ঐকিক নিয়ম থেকে এসেছে, ক্লাস এইটের অঙ্ক। আপনারা এই অঙ্কগুলো অনেকেই শর্টকাট শুধু উত্তর লিখে দিয়ে আসেন যে পাশে কি করছে সেখান থেকে দেখে উত্তরটা লিখলে মেবি মার্ক পাবো। না, আপনাকে ডিটেলস করে অঙ্ক করে দিয়ে আসতে হবে। যেভাবে এসএসসি বা এইচএসসি, অর্থাৎ এসএসসি পরীক্ষায় এসএসসি পরীক্ষায় যেভাবে ডিটেলস করে আমরা খাতায় করে দিয়ে এসে পাশ করছি, ঠিক সেভাবেই ডিটেলস করে উত্তর লিখতে হবে। শর্টকাট উত্তর করলে বা শর্টকাট নিয়মে করলে আপনি কিন্তু মার্কস পাবেন না। উৎপাদকে বিশ্লেষণ করুন, এক্স স্কোয়ার প্লাস তেরো এক্স প্লাস ছত্রিশ, ক্যালকুলেশন করলে x plus nine x plus four, এভাবে ক্যালকুলেশন করে কিন্তু উত্তর দিয়ে আসবেন। শর্টকাট উত্তর করার কোনো দরকার নেই। তা আশা করি বুঝতে পারছেন যে প্রশ্ন কেমন আসবে, কিভাবে আপনাদের উত্তর করতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।